ঢাকাই সিনেমার দুই তারকা shakib khan ও porimoni, এই দুই নামের সঙ্গেই জড়িয়ে আছে আলোচনা সমালোচনা। এই জুটিকে বড় পর্দায় দেখা গেছে আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে এবার নতুন করে তারা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। shakib khanকে জাপটে ধরে আলোচনায় ফের porimoni। সোশ্যালে ইতিমধ্যেই তাদের সেই বিশেষ মুহূর্তের ছবি। শুক্রবার ঢাকা ফ্যাশন ডে 2024-তে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামিদামি তারকারা। ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন shakib khan। অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন। সেই ছবি, ভিডিওই এখন আলোচনার তুঙ্গে। এদিকে shakib khan ও porimoniকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফের তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চান দর্শক। কারণ শাকিবের সঙ্গে porimoniকে বেশ মানায় বলে মনে করেছেন তারা।